হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন ব্র্যান্ড একটা ভিডিওতে। কয়েকদিন ধরে ভিডিও রেগুলার আপলোড করতে পারছি না, এর কারণ ভাই একটাই, রমজান মাস, রোজা রেখে কথা বলতে পারি না অ্যান্ড একটু অসুস্থ ছিলাম, দাঁতের ব্যথা, প্রচণ্ড দাঁতের ব্যথা, যার কারণে আমি কথা বলতে পারতাম না অ্যান্ড ভিডিও করতে পারি নাই ভাই, সত্যি কথা। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি একটা স্ক্রিন তৈরি করছি, আবারও নতুন একটা স্ক্রিন শাহ ফতেহ আলী বাসের। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই বাসটা কিন্তু আপনারা দুইটা স্ক্রিন পাবেন, আর দুইটা স্ক্রিন মিলে একটা জিপ ফাইল আকারে দেওয়া আছে। একটা হচ্ছে আপনার শ্রীকান্দি বাসের জন্য পাবেন, যেটা এই যে দেখতে পাচ্ছেন, আর একটা প্রথম বাসের জন্য পাবেন। কারণ আপনারা অনেকেই এই বাসটা কিনতে পারবেন না, যাদের কাছে প্রথম বাসটা আছে তারা কিন্তু চাইলে শাহ ফতেহ আলীর স্ক্রিনটা যদি আপনাদের ভালো লাগে না, ঢাকা বগুড়া নওগাঁ রোডের বাস, এই বাসটা যদি স্ক্রিন আপনারা ব্যবহার করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছেন শাহ ফতেহ আলীর স্ক্রিনটা কিন্তু আমি নিজে তৈরি করছি অ্যান্ড খুবই হাই কোয়ালিটিতে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো যদি আপনাদের আমার স্ক্রিনগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড কমেন্ট করবেন নেক্সটে আমি কোন বাসের উপর স্ক্রিন বানাবো। আর অবশ্যই যদি আপনাদের নিজস্ব এলাকার কোনো বাস বাসের ছবি থাকে অবশ্যই আমাকে সেন্ড করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু ওই বাসের উপর আমি স্ক্রিন বানাইতে পারবো, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের সেন্ড করতে হবে হোয়াটসঅ্যাপে অ্যান্ড কমেন্ট করতে হবে আমাদের স্ক্রিনগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন শাহ ফতেহ আলী বাস দিয়ে কিন্তু বাস ড্রাইভিং করতেছি অ্যান্ড রিয়েল একটা বাংলাদেশি ফিল পাচ্ছি ভাই, মনে হচ্ছে ঢাকা থেকে বগুড়া যাইতেছি, নওগাঁ যাইতেছি। অ্যান্ড দেখতেই পাচ্ছি আমাদের ম্যাপটা এখানে চেঞ্জ হয়ে গেছে। এর আগে আমি একটা হানিফের স্ক্রিন তৈরি করেছিলাম, সেটাতে অনেক ভালো রেসপন্স আপনারা দিয়েছেন, অনেক সুন্দর সাপোর্ট পাইছি। তো এটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাই দিবেন। আর আবারও বলতেছি, যাদের এলাকায় যে বাসগুলো চলে যে রোডে, যদি আপনাদের কাছে দুই সাইডের ছবি বা এক সাইডের ছবি থাকলেও হবে, তাহলে অবশ্যই আমাকে সেন্ড করবেন, আমি কিন্তু ওটার উপর একটা স্ক্রিন তৈরি করবো এবং আপনাদের শেয়ার করবো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দিবেন। আর আশা করি আপনারা ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন পাসওয়ার্ডটা পেয়ে গেছেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।